আসপিয়ার চাকরি নিয়ে যা বললেন ডিআইজি আক্তারুজ্জামান। আসপিয়ার চাকরির জন্য প্রধানমন্ত্রীর কাছে মায়ের আকুতি, সেই আসপিয়ার জন্য হিরো আলমের আকুতি। এর জবাব কি দেবেন বিএনপি মহাসচিব, বললেন কাদের। মাদকের ছোবলে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, বললেন রাষ্ট্রপতি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আসপিয়ার চাকরি নিয়ে যা বললেন ডিআইজি আক্তারুজ্জামান। স্থায়ী ঠিকানার অভাবে বরিশাল পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে চাকরি হচ্ছে না হতদরিদ্র আসপিয়া ইসলাম কাজলের। অথচ নিয়োগ পরীক্ষায় সব ধাপে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে মেধা তালিকায় পঞ্চম হয়েছেন তিনি। পুলিশ ভেরিফিকেশনে আটকে যাওয়া নিশ্চিত চাকরি হাতছাড়া হওয়ার হতাশায় বুধবার বরিশাল পুলিশ লাইন্সের গেটে দীর্ঘক্ষণ বসেছিলেন আসপিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সেই ছবি। দেশজুড়ে সবাই চাইছেন আসপিয়ার চাকরি হোক। এ বিষয়ে অনেকেই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। এমন পরিস্থিতিতে পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি SM আক্তারুজ্জামানও চাইছেন আসপিয়ার চাকরি হোক, তবে নিয়মে পাবন্দি তিনি। এ বিষয়ে বৃহস্পতিবার বিকালে মানবতা ও বিধিবিধান শিরোনামে নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ডিআইজি SM Akhtaruzzaman. সেখানে তিনি উল্লেখ করেছেন, আসপিয়ার চাকরি না পাওয়ার বিষয়টি দ্রুত ভাইরাল হচ্ছে ফেসবুক নিউজ পোর্টালে। আসপিয়ার পক্ষে জোয়ার সৃষ্টি হচ্ছে, তবে যারা সরকারি চাকরির বিধান জানেন তারা আসপিয়ার পক্ষ নিতে পারছেন না। মূলত আসপিয়া বরিশালের স্থায়ী ঠিকানা প্রমাণ করতে পারছেন না। সে সরল ভুলে ভোলার পরিবর্তে বরিশালে চাকরি প্রার্থী হয়েছেন। আসপিয়াকে সান্ত্বনা দিই। ডিআইজি আরও লিখেছেন, বিধি মোতাবেক পুলিশ কাজ করবে, আমি বিধি মানি, কিন্তু মেয়েটির প্রতি আমার কষ্টবোধ থেকেই যায়। যারা তাকে নিয়ে ফেসবুকে ভাইরাল করছে তাদের দোয়ায় কাজে যদি মেয়েটিকে চাকরি পায় তাতে আমি অনেক খুশি হব। আর এর জন্য আমাকে যে মানসিক চাপ নিতে হচ্ছে তা সাহসে পরিণত হবে। দোয়া করে মেয়েটির ভাগ্যে সোনার হরিণটি যেন ধরা দেয়। উল্লেখ্য, আসপিয়ার জাতীয় পরিচয়পত্রে দেওয়া তথ্য থেকে জানা গেছে তিনি বরিশাল জেলার হিজলা উপজেলার বড়জালিয়া ইউনিয়নের খুন্না গোবিন্দপুর গ্রামের মাতব্বর বাড়ির বাসিন্দা। সপরিবারে মাতব্বর বাড়ির মেজবাউদ্দিন অপু চৌধুরীর বাড়িতে থাকেন আসপিয়া। তার বাবা মৃত শফিকুল ইসলাম ভোলা জেলার চরফ্যাশনে নিজের বাড়ি থেকে প্রায় ২৫ থেকে ৩০ বছর আগে হিজলা উপজেলায় এসে বসবাস শুরু করেন তিনি। তিনি ব্যবসা করতেন। এদিকে আসপিয়ার চাকরির জন্য প্রধানমন্ত্রীর কাছে মায়ের আকুতি। পরীক্ষায় উত্তীর্ণ হয়েও স্থায়ী ঠিকানার অভাবে আটকে যাওয়া চাকরি বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন আসপিয়া ইসলাম কাজল। একই সঙ্গে তার সরল ভুল উতরে উঠে চাকরিটি পাবেন বলে আশা বরিশালের রেঞ্জ ডিআইজি SM আক্তারুজ্জামানের। তিনি জানিয়েছেন, মেয়েটির প্রতি আমার কষ্টবোধ থেকেই যাচ্ছে, এর জন্য আমাকে মানসিক চাপ নিতে হচ্ছে। ওদিকে বরিশালের হিজলায় খোঁজ নিয়ে জানা গেছে, শোকের মধ্য দিয়ে যাচ্ছেন আসপিয়া ইসলাম কাজলের পরিবার।
মেয়ের চাকরির জন্য প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আসপিয়ার মা ঝর্ণা বেগম বলেন, অনেক কষ্ট করে মেয়েকে বড় করেছি, তার চাকরি হয়েছে, কিন্তু আমার জায়গা জমি না থাকা মেয়ের চাকরিটি নাকি হবে না। এখন প্রধানমন্ত্রীর সুনজর চাই, যে করে হোক আমার মেয়েটিকে চাকরিটি দিন, আমি তো আপনার দেশের নাগরিক। চাকরি না হওয়ার হতাশায় আসপিয়া বলেন, নিজের যোগ্যতায় প্রতিটি পরীক্ষায় পাশ করেছি, অথচ জমি না থাকার কারণে আমার চাকরি হবে না কেন? নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যোগ্য ব্যক্তিদের নিয়োগ দেওয়া হবে। আমি তো যোগ্যতার উপর ভিত্তি করে সব পরীক্ষায় পাশ করেছি, তাহলে কেন আমার চাকরি হবে না? কাজল বলেন, প্রধানমন্ত্রী যোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন, সেখানে যোগ্য লোকের চাকরি জমি না থাকার কারণে হবে না, এটা সঠিক বলে মনে করি না। আমার চাকরির বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। এদিকে আসপিয়া ইসলাম কাজলের চাকরি থেকে বাদ পড়ার বিষয়ে যথাযথ কর্মকর্তা তিনি নন বিধায় আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেননি রেঞ্জ ডিআইজি ASM Akhtaruzzaman. তিনি জানিয়েছেন, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগকর্তা সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারগণ। তারপরও আসপিয়ার বিষয়টি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি করলে বৃহস্পতিবার ৯ ডিসেম্বর বিকালে ডিআইজি নিজেও একটি স্ট্যাটাস দেন তার ফেসবুক প্রোফাইলে। সেই আসপিয়ার জন্য হিরো আলমের আকুতি। বরিশালে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শুধুমাত্র পরের জমিতে আশ্রিত বলে বাদ পড়েছেন আসফিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে বরিশাল ডিআইজির সামনে বসে থাকা আসফিয়ার অসহায় ছবি। এবার আসফিয়ার জন্য প্রশাসনকে উদ্দেশ্য করে আর্জি জানালেন হিরো আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি পোস্ট করেন। সেখানে লিখেন, আজ গরিব বলে আসফিয়া মেয়ের চাকরি হচ্ছে না। মাননীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, গরিবকে দিলে আল্লাহ তাকে খালি হাতে ফেরান না। আমার পক্ষ থেকে দোয়া আসফিয়া, তোমার চাকরি হবেই হবে ইনশাল্লাহ। হিরো আলম। প্রসঙ্গত, সরকারি হিজলা ডিগ্রি কলেজ থেকে ২০২০ সালে HSC পাশ করেছেন আসফিয়া ইসলাম। ১৫ বছর ধরে উপজেলার খুলনা গোবিন্দপুর গ্রামের একজনের জমিতে আশ্রিত হিসেবে থাকছে তার পরিবার। আসফিয়ার বাবা শফিকুল ইসলাম মারা গেছেন। পরিবারে তার ৩ বোন, এক ভাই ও মা। ভাই পোশাক কারখানায় চাকরি করেন, তার আয় দিয়েই সংসার চলে। আসফিয়া জানান, বরিশাল জেলায় পুলিশ কনস্টেবলের শূন্য পদে লোক নিতে সেপ্টেম্বরে বিজ্ঞপ্তি দেওয়া হয়। অনলাইনে আবেদন করলে গত ১৪, ১৫, ১৬ নভেম্বর জেলা পুলিশ লাইনে শারীরিক যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ১৭ নভেম্বর লিখিত পরীক্ষায় অংশ নেন। ২৩শে নভেম্বর প্রকাশিত লিখিত পরীক্ষার ফলাফলে উত্তীর্ণ হন। এরপর ২৪শে নভেম্বর একই স্থানে মৌখিক পরীক্ষায় অংশ নিয়ে মেধা তালিকায় পঞ্চম হন আসফিয়া। ২৬শে নভেম্বর জেলা পুলিশ লাইনে চিকিৎসকরা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করেন, এতে উত্তীর্ণ আসফিয়া। সবশেষে ২৯শে নভেম্বর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণদের ঢাকার রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ লাইন হাসপাতালে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হয়, সেখানেও উতরে যান আসফিয়া। চূড়ান্ত নিয়োগের আগে জেলা পুলিশের গোয়েন্দা প্রতিবেদনে আসফিয়া ও তার পরিবারকে ভূমিহীন উল্লেখ করা হয়। বুধবার ৮ই ডিসেম্বর জেলা পুলিশ সুপার বরাবর প্রতিবেদন জমা দেন হিজলা থানার উপপরিদর্শক মোহাম্মদ আব্বাস। এর আগে ভূমিহীন হওয়ায় স্থায়ী ঠিকানা না থাকায় আসফিয়ার চাকরি হবে না বলে জানিয়ে দেওয়া হয়।
এর জবাব কি দেবেন বিএনপি মহাসচিব, বললেন কাদের। বিএনপি চেয়ারপারসনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবাধিকার সর্বোচ্চ নজির দেখিয়েছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বিএনপি মহাসচিবকে প্রশ্ন রেখে বলেন, সন্তানের মৃত্যুর পর বেগম জিয়াকে সান্ত্বনা দিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন গিয়েছিলেন তখন তারা দরজা বন্ধ করে দিয়েছিলেন। সেই অমানবিক ও অসভ্য আচরণ কোনো সভ্য দেশের একটি রাজনৈতিক দলের প্রধান করতে পারেন? এর জবাব কি দিবেন বিএনপি মহাসচিব? ওবায়দুল কাদের শুক্রবার সকালে তার রাজধানীর সরকারি বাসভবনে ব্রিফিংকালে এসব কথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মূল কারিগর এবং বেনিফিশিয়ারি যারা যারা শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করল, গ্রেনেড হামলা চালালো, 15ই আগস্ট জন্মদিন না হওয়া সত্ত্বেও বেগম জিয়ার ভুয়া জন্মদিন পালন করে শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাকর্মীদের অনুভূতিতে আঘাত করল যারা, সেই দল বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার জন্য মানবাধিকার সর্বোচ্চ নজির দেখিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের আরও প্রশ্ন রেখে বলেন, জিয়াউর রহমান ও বেগম জিয়ার শাসনামলে কোনো দণ্ডিত সাজাপ্রাপ্ত আসামি এ ধরনের সুযোগ পেয়েছেন কি? মাদকের ছোবলে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, বললেন রাষ্ট্রপতি। মাদকের ছোবলে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। মাদক ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণে আরও জনসচেতনতা সৃষ্টির বিষয়ে গুরুত্বারোপ করে তিনি বলেছেন, মাদক, মানব পাচার ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণে আরও ব্যাপক সচেতনতা দরকার। সচেতনতা, সুদৃঢ় পারিবারিক বন্ধন, সামাজিক প্রতিরোধ ও প্রশাসনের কঠোর নজরদারি এই অপরাধ প্রবণতা ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শুক্রবার জাতীয় মানবাধিকার কমিশন আয়োজিত মানবাধিকার দিবস 2021 উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বঙ্গভবন থেকে যুক্ত হয়ে তিনি একথা বলেন। রাষ্ট্রপতি বলেন, মানব পাচার ও মাদকের ভয়াবহতা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। মাদকের ছোবলে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের তরুণ প্রজন্মকে এসব থেকে দূরে রাখতে হবে।